এটার আর এটার মনে হয় এগুলা টাইপের দেখো, এগুলা সব তায়ানি ইন্সপায়ার্ড কিন্তু, তায়ানি ডিজাইন কিন্তু খুব সুন্দর। হ্যাঁ,
গতকালকে সকালে এসেছে।
ও গতকালকে সকালে এসেছে দেখি, কিন্তু আজকে লাইভটা আমরা আবার অ্যারেঞ্জ করলাম। এটার আরেকটা কালার আছে, এটার আরেকটা কালার আছে। সো আপুরা আপুদের মতন করে বিডস করেছে, কিন্তু আপনি যদি আরো এক্সট্রা ভাবে কাস্টমাইজেশন চান সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, হোয়াইট বিডস চাই, হ্যাঁ গ্রিন কালার, বা এটা কিন্তু একটু প্যাস্টেল গ্রিন, আমার ড্রেসটার মতন একটু কিছুটা।
হোয়াইট বিচ চাই, হোয়াইট পার্ল।
এটা প্রাইসের প্রাইস গুলা কিন্তু একদম অল আঠাশশো টাকা, একদম আঠাশশো টাকা। একটু ফোনটা দাও, রাইট, হ্যাঁ আপু আঠাশশো টাকা কিন্তু, ঠিক আছে, ওকে। হুম দাঁড়াও, এটা কিন্তু চানবালি আমার, এগুলা কিন্তু মানে পাতলা, এগুলা কিন্তু অত ভারী না। আমি চুল বেঁধে আসছি কিন্তু এর জন্য জাস্ট আপনারা একদম ক্লিয়ারলি যাতে বুঝতে পারেন। আচ্ছা, আমার সেটটার একটু কানের দুলটা আমরা একটু দেখাই দিই চট করে। এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা সেট, অসম্ভব এক্সক্লুসিভ একটা সেট, এবং এই সেটটা সাথে কানের দুল আছে, এটা সাত হাজার টাকা গাইজ। হ্যাঁ, এটা কিন্তু একদম অরিজিনাল পোলকি না, পোলকি তো নাকি পোলকি না, হ্যাঁ পোলকি স্টোন, এই যে এটা কিন্তু এটার সাথে তোমার গলাটার প্রাইস, হ্যাঁ আমার পরার গলাটা এবং এটা কানের দুল সহ সাত হাজার টাকা। মায়েশা আজমির, এটা অরিজিনাল, একদম অরিজিনাল পোলকির সেভেন থাউজেন্ড টাকা। It looks literally like those real kind of set. ওই যে দেখা দেখো না বিভিন্ন হাজুরি লাল ওর তায়ানিতে কিন্তু এই টাইপেরই একদম, মানে এগুলো তো অরিজিনাল তো অনেক পাঁচ দশ লাখ টাকার, বাট এগুলা সাত হাজার টাকায়। এটা কিন্তু original kundan and original polki diamond বলে যে পোলকি আনকাট, ঠিক আছে। এটা দেখে ফেলি, দেখাচ্ছি আমরা এশিয়া জুয়েলস বাই তাসনুবা খান থেকে। ভিডিও নিবা কিন্তু নয় সেকেন্ড করে। ওকে, এটার আরেকটা কালার আছে, প্রত্যেকটা কালার চেঞ্জ করতে পারবা, বাট এক্সচেঞ্জ মানে কালার চেঞ্জের জন্য দুশো টাকা এক্সট্রা, দুশো টাকা এক্সট্রা। হ্যাঁ, হ্যালো হ্যালো সঞ্জি, হাই, কি অবস্থা? আচ্ছা গ্রুপে বলে দাও ইয়া সঞ্জিদা শেয়ারের জন্য। চলে যাচ্ছি আমরা আরেকটাতে। হ্যালো বিউটিফুল, হ্যালো ইয়া, ইয়ারিং গুলো খুবই সুন্দর, পানির দামে সাত আট আটাশশো টাকা মাত্র, আটাশশো টাকা মাত্র। এবং আমার ড্রেসটা সুইবোনা ব্র্যান্ড থেকে, আপনারা জানেন সুইবোনা থেকে কিন্তু সবসময় ড্রেস পরি আমি যখনই এখানে লাইভ করতে আসি, এবং আপনারা মাশাআল্লাহ আমার লাইভ দেখে মানে ড্রেস দেখে অর্ডার করে ফেলেন। সো ওদের সাথে কিন্তু আজকে একটা লাইভ আছে। আপু তোমার পরার ইয়ারিংটার প্রাইস কত? আঠাশশো টাকা রাখা আপু, আনিকা রাখা আপু, অনলি আঠাশশো টাকা। স্ক্রিনশট নিয়ে নেন।
আঠাশশো টাকা। আমার ড্রেসের সাথে খুব সুন্দর লাগছে। You are looking so pretty, thank you Shimu. এটা ডিজাইনটা খুবই নাইস। ওকে, হুম, জোর। আমরা আজকে দেখাচ্ছি জাস্ট হচ্ছে গিয়ে বিউটিফুল, ওয়াও এটা যা সুন্দর, কিন্তু খুব সুন্দর লাগবে পরলে, খুবই সুন্দর এটা, খুবই সুন্দর এটা। এটার আর কাল, হ্যাঁ এটা একটা গ্রিন আছে, এটা না কোনো কালারও চেঞ্জ করেন না, এত সুন্দর। আপনারা বিড স্টোন দুটাই চেঞ্জ করতে পারবেন, বাট আমি বলবো এটা অ্যাজ it ইজই নেন, দুইটাই খুবই সুন্দর। আরে কি হইলো, কি সুন্দর দেখো। আমার গ্রুপে কি শেয়ার করা হয় না কেন? শেয়ার দেয়নি। আমিও লেটে জয়েন করলাম। আচ্ছা, ওয়াও নাইস। আজকে একটা গিফট দাও আপু। গিফট, আচ্ছা আমাকে একটু ফোনটা দাও একটা সেকেন্ড। হ্যাঁ কানেক্ট, আচ্ছা না, মেসেজ সিন করে না, আপনার মেসেজ সিন করেন না? মেসেজ সিন করে আসলে আমাদের অনেক মেসেজ আসে না, চব্বিশ ঘন্টা মেসেজ আসতেই থাকে।
ভাইয়া আমি আপনাকে আধা ঘন্টা পরে ফোন দিচ্ছি। হুম হুম এখন তোলো। ওয়াও, এটাও খুব সুন্দর, ভেরি প্রিটি। যা সুন্দর। লামিয়া লিখেছে রিংগুলো জোস। আমি রিংগুলো কিন্তু এখানের না, বাই the way, রিংগুলো এখানে না, বাট এখানে অনেক সুন্দর সুন্দর রিং পাওয়া যায়। আমাকে দুইটা রিং দেন না। তুমি কেন সাইলেন্ট করো না ফোন? ভাইয়া দে লেফট রাইট? আমার খুবই আজকে ভাইয়া না বিজি সময় তো গেছে, বাট ভাইয়া আজকে অনেক জ্যাম রাস্তায়। সো ভাইয়া তাহলে আমরা রেস্কিউজুয়াল করে থার্ড, না ভাইয়া ঈদের পরে হবে না, সো আমি এটা থার্টিনে চাচ্ছিলাম, টুয়েলভ কালকে বা পরশু। আপনি আমাকে আজকে রাতে কনফার্ম করেন প্লিজ। এক্স্যাক্টলি, সো ওইটাই লাস্ট রাখেন, ওটা বেস্ট হয় আমার জন্য। নাই, হ্যাঁ এই জন্যই বলছি, and I wanna do it so that আমার ক্লায়েন্টসরা ঈদের আগে জানতে পারে, বুঝছেন? আমি আপনাকে ফোন দিচ্ছি ফ্রি হয়ে, ঠিক আছে? ওকে, ফ্রি হয়ে ফোন দিচ্ছি ভাইয়া। হ্যাঁ কাটা দাও ফোনটা, রিংটা দাও। আমার হাতের রিং মনে করতেছে ওদের, তো তোমাদের দুটো রিং পরি দাও, রিং আর এগুলো রেডি রাখবা। ব্ল্যাক এর মধ্যে দেখো, ব্ল্যাক এর মধ্যে দেখানো। সো এই দুটো রিং কিন্তু ওদের, এরকম অনেক রিং আছে, পনেরোশো করে না এগুলা?
জি আপু।
আমার হাতের রিং মনে করছে আপনার, এগুলা রিং কিন্তু ওদের। ওকে, আমরা আরেকটু দেখবো। আরে দূর দাও, যায় আসেন। ও সরি, অনেক সুন্দর। এটা যেমন রেড, রেড এর মধ্যে যদি গ্রিন চান সেটাও কিন্তু বসে। আচ্ছা আপু আরেকটা কোয়েশ্চেন আসছেন, ভালো হয়েছে, এটা কি গ্রিন করা যাবে?
না না না, এগুলো মিনাকারি করা, এগুলো কিছু করা যাবে না।
এটাকে আবার গ্রিন করা যাবে? এক্স্যাক্টলি, মিনা চেঞ্জ করা যাবে না কিন্তু। না মানুষ মনে করে কি ও আপু তো বলছে, বলবে যে প্রমোটার তো বলছে, এটা তো রিয়েল হ্যান্ড ওয়ার্ক, এটা চান যাবে শুধু বিড, এটাকেও আপনি এই বিডস গুলা চেঞ্জ করতে পারবেন, কারণ মিনা চেঞ্জ করা যাবে না, মিনা চেঞ্জ করা যাবে না।
সেটাই, আমাদেরকে অনেক কোয়েরি আসছে, আমাদের অনেক কোয়েরি আসছে যে এটা করা যাবে না, ওটা হ্যান্ড ওয়ার্ক, এগুলো কিছু করা যাবে না।
এটা আরেকটা কালার যেমন, এগুলাও কিন্তু পিঙ্ক মিনাই, ঠিক আছে, মিনা করা। হুম হুম কোনটা? হুম হুম শিওর।
এটা না, এভাবে ধরলে ছবি নিবা। এটা ব্ল্যাক এর মধ্যে, একজন জিজ্ঞেস করছিল ব্ল্যাক এর মধ্যে দেখাও, পার্ল গুলা চেঞ্জ হয়ে যাবে। আপু এখন দোকান কয়টা পর্যন্ত খোলা? ও নাই, দোকান সাড়ে দশটা পর্যন্ত খোলা, সো আরামসে এখনো দুই ঘন্টা সময় আছে, চলে আসতে পারেন। আর ঈদের চাঁদ রাত পর্যন্ত তো এরকম সাড়ে দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকবে, চাঁদ রাত পর্যন্ত কিন্তু তারা অবশ্যই থাকবে, অবশ্যই চলে আসবেন। আর কানের দুল তো লাস্টের দিকে আপনারা সবাই কিনেন, ড্রেস ট্রেস কিনে। সো পিঙ্ক সিটিতে আছি, shop number four and five, ground floor, level one, মানে গ্রাউন্ড ফ্লোরে, ঠিক আছে? Gulshan to pink city. এটা খুলে গেছে আপু, পুশটা খুলে গেছে, এটা একটু
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো ওই যে তারটা হয়তো একটু পাতলা হয়ে গেছে।
এ না আপু, এইটা ইয়া হয়ে গেছে, আমাকে আরেকটা ইয়া দেন, পুশ দেন, পিছে একটা পুশ দিও।
ও আচ্ছা, পুশ দাও,
এটারও তোমরা বিচ চেঞ্জ করতে পারবে, আমার যেটা মাত্র খুলে গেল।
ওগুলো দেখা যায় খুব সুন্দর ডিজাইন।
আমারটা কিন্তু এক পিসই আছে বাই the way, প্রত্যেকটা এক পিসই করে, এগুলার কোনো দুই পিস নাই, এগুলার কোনো দুই পিস নাই গাইজ। হ্যাঁ ওজাইফা প্রাইস আটাশশো, অনলি আটাশশো, যাই ধরবা আজকে আটাশশো। আও হুম আটাশশো, আটাশশো, ওকে।
সীসা কুন্দন
হ্যাঁ সীসাকারি, এক্স্যাক্টলি সীসা কুন্দন। এটা এগুলার বিচ চেঞ্জ করতে পারবা, আর কিছু চেঞ্জ করতে পারবা না। এটা এটা একবার দেখাইছিলাম আর।
না চেঞ্জ করলে ভালো হবে যেরকম আছে।
হ্যাঁ বেশি সুন্দর লাগবে, রাইট।
হ্যাঁ,
ওরা নিজেরা এত সুন্দর করে বানায় দেয়, আমার মনে হয় সেই এজন্যই তো, এজন্যই তো কোটি কোটি করে ওরা ডিজাইন গুলা নিয়ে আসতেছে আপনাদের জন্য।
হুম, কোনো কিছু চেঞ্জের আসলে প্রয়োজন নাই, because কম্বিনেশনটা তো ওরাই করে দেয়। খুব ডিফারেন্ট ডিজাইন
এগুলা একদম লেটেস্ট আসছে কিন্তু, এগুলা আর কোথাও পাবেন না। আঠাশশো টাকায় কিন্তু, আঠাশশো টাকায় এটা পাচ্ছ। এটা কিন্তু রিয়েল সীসা কুন্দন, এটাও কিন্তু এরকম মিরর করা। এরপরে কাজ নাই, গুড নিউজ তোমার জন্য, ক্যান্সেল করাই ফেলছি, ভালো লাগছে না, রাত হয়ে গেছে। কানের দুলটার প্রাইস বলো আপু। ভাইয়া না, ভাইয়া না, অদ্রিতি রহমান, আমি বলতেই আছি আঠাশশো গাইজ, আঠাশশো, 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 কোনো প্রাইসের চেঞ্জ নাই। ও মা গো কত বড় রে বাবা, কই কানের দুল কই, অত বড় না তো,
লাইট ওয়েট।
হুম অত বড় না তো।
ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো কালারটা এখন খুব ট্রেন্ডিং। এগুলা দেখে না, এটার অনেকগুলো কালার আছে। আচ্ছা এটা একটাই নিবে, বাকিগুলো দরকার নেই, অনেকগুলো কালার। আমাদের কিন্তু অনেক সেল হয়ে যাচ্ছে অনলাইনে, আমাদের প্রচুর সেল, ঠিক আছে? তো এই জন্য তাড়াতাড়ি, এই জন্য আমাদের কিন্তু প্রতিদিন লাইভ যাচ্ছে। ঈদের পরে কিন্তু আবার লাইভ অত দেখবেন না, তো এখন লাইভ গুলা থেকে নিয়ে ফেলেন, কারণ সব সোল্ড আউট হয়ে যাবে। তাড়াতাড়ি করে যেন অর্ডার করতে হবে। আল্লাহ, আঠাশশো টাকা মাশাআল্লাহ, খুব ভালো তো। জি, অনেক অনেক রিজনেবল প্রাইসে দিয়েছে। একইগুলো লাগবে না, আমার পরে প্রবলেম হয়ে যায়। এটা আরেকটা কালার, যারা যারা নিতে চান, যারা যারা নিতে চান ইনবক্স করে দিবেন।
ডিজাইনগুলো কিন্তু একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট।
এগুলা এক, এটাও একদম ডিফারেন্ট। এবং দেখো এগুলার কিন্তু প্রত্যেকটার এগুলা চেঞ্জ করতে পারবেন। ঈদের আগে আগে তাড়াতাড়ি করে আমাদের স্টোরে আসতে হবে, আর দুশো টাকা দিতে হবে এটার জন্য, এক্সচেঞ্জের জন্য দুশো টাকা। এটা কিন্তু আমরা লাস্ট লাইভে বলিনি, অনেকে মনে করছে এটা ফ্রিতে, নো, ফ্রিতে কোনো কিছু আসলে হয় না, এটা দুশো টাকা দিতে হবে।
করতে মানে ফাইভ আধা ঘন্টার মতো টাইম লাগে এটা করতে, এত lot of lot of time and effort.
না, অনেক কষ্ট কিন্তু, হ্যাঁ আধা ঘন্টা মানেও আপু অনেক অনেক ইয়া, দুশো টাকা এটা তো আপনার একটা হার্ড ওয়ার্ক যাচ্ছে।
হ্যাঁ, অনেক কষ্ট।
স্টোর কোথায়? স্টোরের অ্যাড্রেসও দেওয়া ক্যাপশনে, Gulshan two Pink City level two, Gulshan two Pink City, sorry level one, ground floor, shop number four and five. এবং এগুলো আমাদেরকে মার্কেট চ্যালেঞ্জ কম প্রাইসে দেওয়া হচ্ছে। মার্কেট চ্যালেঞ্জ কম প্রাইসে দিচ্ছে এই কারণে, কারণ আপনারা অন্যান্য জায়গায় ভালো কোয়ালিটিরও পাবেন না এবং বেশি দাম পাচ্ছেন, ঠিক আছে? প্রাইসটা কিন্তু বেশ রিজনেবল, মাত্র আঠাশশো করে। এখন একদম ঈদের আগে একদম কম প্রাইসে ওরা দিয়ে দিচ্ছে। ব্ল্যাক এবং পিঙ্কের মধ্যে, ব্ল্যাক এবং পিঙ্কের মধ্যে। ইয়েস, গুলশান লেভেল ওয়ানে, গুলশান লেভেল ওয়ানে। এবং আপুরা কিন্তু প্রত্যেকটার বিভিন্ন ডিজাইন, প্রত্যেকটা স্টোর এরকম কালার যেগুলো দিয়ে দিচ্ছে। সো ইয়েস, আচ্ছা এটাও দেখাই দিই, এটা তো একদম পুরো ম্যাচ হয়ে যায়। অন্য কালার দেখাও, প্রত্যেকটার অন্য কালার দেখাচ্ছি। হ্যাঁ, আপনাদেরকে এত অপশন দিও না, আপনাদের মন ভরে না। I don't know মানে আপনারা আর কি চান। পুরো ক্রিস্টালস, পার্লস সবকিছু দেওয়া, পুরো আপনারা চেঞ্জও করতে পারেন যদি মন চান। এরপরও বলেন অন্য কালার দেখান। <laughs> আপনার পেজে এখন দেখা যাচ্ছে লাইভ? এখন ঠিক হয়েছে। কি জানি হয়েছে আপু আজকে, আজকে আমার ভোগেল লাইভে ওরকম হয়েছে, ভোগেল লাইভ তো দেখাই যায় নাই, খুব ঝামেলা করতেছে আজকে সব।
আচ্ছা সুন্দর, এটা খুবই সুন্দর, পুরো আনকমন, খুব সুন্দর। এরকম কিন্তু মুলতানি দেখাও যায় না, পুরো একদম পুরো রিয়েল স্টোনের মতন, কি সুন্দর বড় বড় স্টোন পার্লস। এটা কিছু চেঞ্জও করেন না, এটা মানে একটাই পিস আছে না, এটা খুবই সুন্দর, ভেরি নাইস।
হুম
আমার একটু পানি দিয়ে লাগবে, আছে এটা? এটা আমার পানি না মনে হয়, একটু পানি, আমার তো পানি ছিল, দেখো তো আনসার।
পানি নিয়ে সেটা পানি নিয়ে নেবো। এই
তুবা আপু লিখেছে amazing collection, thank you, so beautiful, thank you Jonaki আপু।
না না এনে দাও।
ওয়াও, এটাও সুন্দর। হোয়াইটের মধ্যে নিলে সবকিছুর সাথে পরতে পারবে, হোয়াইটের মধ্যে নিলে সবকিছুর সাথে তারা পরতে পারবে। আমরা দেখাচ্ছি এশিয়া জুয়েলস বাই তাসনুবা খানের লেভেল ওয়ানে যে শপটা আছে ওটা খুবই কম প্রাইসে কিন্তু ওরা সবকিছু দিয়েছে। অলরেডি বাইরে চারটা কাজ কিন্তু শেষ আমাদের। এত জ্যাম খেলে,
আজকে বেশি যাচ্ছে,
খুব বেশি জ্যাম, মানে একদম, মানে ইউজুয়ালি তো জ্যাম পাই, বাট আজকে মনে হচ্ছে বেশি।
আজকে বেশি।
এটাও খুব সুন্দর লাগবে যদি কালার ম্যাচ করে পরা যায়। ওইদিকে তো আমি যাইতেই চাই না এজন্য।
থার্সডে না না আজকে অনেক জ্যাম রাস্তা, প্রচন্ড জ্যাম।
আজকে পাগলের মতন জ্যাম, মানে
আমরা গাড়ি পাঠাইছি মানে ফার্মগেট যাইতেই পারিনি। হুম বিএফসি যেতে এক ঘন্টা লাগছে।
farm gate, best of luck. আমার না এইসব জায়গায় শুনলেই না আত্মা কাঁপে জানেন, এত ভয় লাগে, এত জ্যাম। ব্ল্যাক, ব্ল্যাকের কালেকশন, ব্ল্যাকের কালেকশন কিন্তু আমরা দেখাচ্ছি তুবা আপু, অনেকে দেখাচ্ছি। সো ফার্ম গেটের ওখানে আসলে ওই যে সবকিছুর হাব তো মনে হয় অনেক জ্যাম থাকে।
হুম ওইদিকে বনানী পার হতেই এক ঘন্টা লেগে যায়,
ও বাবা, বনানি তো আরেক।
অনেক জ্যাম
আমি তো আগে ওইদিকে থাকতাম, হ্যাঁ, আমার আব্বু ওই বাসা ছাড়ছি জ্যামের জন্য, আমি নয় বছর ছিলাম বনানীতে। তো মানে অনেক সুন্দর একটা জায়গা আর অনেক সুন্দর একটা টাইম পাস করছি, বাট এখন it's just so commercial একদম।
হুম
কেউ বনানী বললেও আমার জ্বর আসে, এত জ্যাম।
এগুলা আঠাশশো করে। যারা যারা দেখতেছো লাইভ, আমি কিন্তু সবগুলা দেখাই দিচ্ছি আঠাশশো টাকা, আঠাশশো টাকা গাইজ, আঠাশশো টাকা, আবারও বলতেছি আঠাশশো টাকা। আপু just stunning looks and your outfit, Suibona rocks, Sazia Haque, thank you আপু। ওনাদের আজকে একটা লাইভ আছে, আপনি রাতে জয়েন হয়েন আজকে রাতে। হ্যাঁ সুইবোনা অনেক কম টাইমে অনেক ভালো করে ফেলছে, অনেক ভালো কালেকশন আমি বলবো। আমি তো এবার আমি এবার এবার সব আহ, ওনাদের কাপড়ই পরলাম, ওনার কালেকশন আপনাদের সাথে সব ওদের
এইটার কালেকশন তো ভালো হবেই। হ্যাঁ, আমিও তো পরি ওর কাফতান গুলো, আমি অনেক পরি, আর এত সামার ফ্রেন্ডলি।
ভাল লাগে, খুব ভাল লাগে, আসলেও ভাল লাগে, খুবই সুন্দর। এটাও কিন্তু এই যে এরকম কুন্দনের, খুবই প্রিটি। দেখায় দাও তুমি আগে গ্রিনটা, হ্যাঁ বুঝছো? হ্যালো আপু, হাই সাহারা আক্তার আপু,
ঠিক আছে, আমার থেকে ভালো ছিল।
I think হাইটের জন্য। নাইস কালেকশন জি। এটা যেমন আপনারা যদি ব্লু ব্ল্যাক না নিয়ে পিঙ্ক রেড নিতে চান এরকমও পারবেন, ঠিক আছে? কিন্তু ওরা কিন্তু মিনা করা ওভাবে, তো এই জন্য ওভাবে বিটস রাখা। সো চেঞ্জ করলে একটু দেখে শুনে চেঞ্জ করেন, আপনাদের মন মতো আপনার বানাই দিব, পরে সুন্দর হবে না আপনারা বলবেন না ভাল লাগে না নিব না। তো একটু চিন্তা করে চেঞ্জ করবেন। প্রতি চেঞ্জের জন্য পড়বে দুশো টাকা। আচ্ছা ওই যে ইয়াটা, ইয়া ওর নাম বলে যাই গেল অপর্ণা, যে শর্ট ভিডিওস গুলা ছোট সাইজে কিছু আছে? হ্যাঁ আসলে আমরা অনেক বড় দেখা যায়, একটু ছোট দেখায় কয়েকটা, অনেকক্ষণ দেখাইলাম, এটা অনেক আছে।
হ্যাঁ, স্টারগুলো দেখা আর স্টারগুলো এদিকে শাহিন,
সোনিয়া আপু হ্যাঁ হোয়াট এভার হয়েছে যা হয়েছে। আচ্ছা কিছু স্টার্চ দেখায় আমরা শেষ করব। ছোট সাইজে, ইয়েস ছোট সাইজ অনেকেই চায় আসলে, ছোট সাইজ আমি অনেক বড় দেখাচ্ছিলাম, তো আমি এই জন্য ভাবলাম এখন একটু ছোট দেখাই। এই ছোটগুলো কত? পনেরোশো, অনলি পনেরোশো। আপু price of your earring only আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা। সাজিয়া হক আপু অনলি আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা। এটা একদম অরেঞ্জের মধ্যে, এটা অরেঞ্জের মধ্যে বিচ চেঞ্জ করে হোয়াইটও একদম নিতে পারেন। তোমার পরাটা প্রাইস অনলি আমার পরাটা প্রাইস হচ্ছে আঠাশশো টাকা। এটা কয়েকটা কালার্স আমি দেখাই দিচ্ছি, ভিডিওস আর ইয়া নিতে হবে একসাথে। অপর্ণা তুমি শেষ করো, আর বেশি নাই, কারণ is not doing both, no yeah কখন কিভাবে নিতে হয় ওইটাই শেখাও নাই।
ধরলে ছবি আর এমনি যে ভিডিও, ওটা ও ও মনে হয় আওলাই যাইতেছে। আমি কিন্তু ছোট দেখাচ্ছি এখন। হ্যাঁ আচ্ছা, আমি একটু খুলে ছোটগুলা দেখাই I think, কারণ আহ আমার কানও ব্যথা করতেছে আর মানুষ বুঝবে না।
হুম, ছোট একটা করেন। এই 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 ডিজাইনটা আমাদের খুবই ডিজাইন ছিল।
তাই নাকি? ও কিউট তো, হ্যাঁ কিউট, ভেরি কিউট।
পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালার রেড আছে না?
যায় না এটা, তাই না? খুলে রাখি এখন কিছুক্ষণ, দেখাই দিই, বাট ভেরি, হ্যাঁ ভেরি হিট কালেকশন।
দেখাই দেন হাতে
এখন কিন্তু এশিয়া জুয়েলস পুরা মানে মার্কেট খেয়ে দিচ্ছে সবার, এত জোস জোস যে আনতেছে, সবার থেকে সবচেয়ে কমে এবং সবচেয়ে সুন্দর ডিজাইন কিন্তু আপুরা নিয়ে আসতেছে। সো অবভিয়াসলি মানুষ তো আপনাদের থেকেই কিনবে। আর they have a store, so অনেক কালেকশনস, অনেক কালেকশন দেখে also they give so many options, যেটা নিউ মার্কেটের দোকানেও মানুষ দেয় না।
দেখে কানে করে তারপরে নিতে পারে আর কি।
বলে না নিউ মার্কেটে সব অপশন আছে, নো, পিঙ্ক সিটির মতন জায়গাও আপনি এত অপশন দিচ্ছেন, that is also remarkable যে এত কিছু অপশনস দিচ্ছে এত বড় একটা দোকানে পিঙ্ক সিটির মতন জায়গায়। তো ইউজুয়ালি হয় যে এরকম ডিজাইনার শপগুলাতে কিন্তু এত অপশনস দেয় না, বাট উনি কিন্তু দিচ্ছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন দেখে ওনারা দিচ্ছে। সারা একটা বিউটিফুল কালেকশন, অ্যাবসলিউটলি, এটা তো অনেক সুন্দর। গ্রিন দেখলে আমার ভালো লাগে। ডেলিভারি চার্জ এইটি টাকা, ঢাকার বাইরে one fifty. Cash on delivery, yes, cash on delivery, all cash on delivery, একদম ঈদের আগ পর্যন্ত। এজন্য ঈদের আর মনে হয় পাঁচ দিন আছে, তাড়াতাড়ি অর্ডার করেন, আর বেশি দিন নাই, ছয় দিন আছে।
আমরা তো লাস্ট ঈদে সুন্দরবন কুরিয়ারে পর্যন্ত আমরা মানে jewelry সেল করছি।
ও পারছেন না
হ্যাঁ, কি করবো, কাস্টমার কান্নাকাটি করতেছে।
এত আহারে
ঈদের দিনও আমাদের ডেলিভারি গেছে।
আল্লাহ, ঈদের দিনও নাকি ওনার রোজার ঈদের দিন, মানে বেচারিদের বেচারিদের একটু ঈদ টিদ করতে দেন, এরপর আপনি হিন্দু ক্লায়েন্ট ইয়া রাখবেন, স্টাফ রাখবেন।
ঈদের দিনও, ঈদের দিন দুপুরবেলা।
Shop address Pink City Gulshan one, shop number four and five, ground floor, Gulshan two, Gulshan two. বাসায় কাজ করে অনেকে আছে কিন্তু ইয়া রাখে, অন্য ধর্ম রাখে, এটা খুব দরকার। ওই যে আমাদের ঈদে প্রবলেম হয়ে যায়। আমার ফোনেও কিন্তু আবার চার্জ নেই আজকে, কিন্তু আর বেশি চার্জও নেই। শপ অ্যাড্রেস কিন্তু বলে দিয়েছি গাইজ। এগুলা পনেরোশো, ছোটগুলা পনেরোশো, বড়গুলা আঠাশশো। পনেরোশো, বড়গুলা আঠাশশো।
আমাদের বুঝতে আমাদের বাদ পড়েছে।
কি ওয়াও, এটা অনেক কিউট। পিঙ্ক সিটিতে আছি কিন্তু গাইস, সাড়ে দশটা পর্যন্ত এখনো খোলা, এখনো দেড় ঘন্টা খোলা আছে, অনেক টাইম। যদিও জ্যামে দেড় ঘন্টা যাবে গা, বাট আশেপাশে থাকলে আসতে পারেন।
শোরুমে আসতে বলেন, শোরুমে আসলে আটটা তো দশটা করে নিয়ে যাবে। আমাদের কাস্টমার আটটা দশটা করে নিয়ে যেতে হবে।
তাই না? ওই যে একটু আগে একটা ইয়ে করতেছিলেন।
হ্যাঁ, না ওই আমজাদা থেকে নিয়ে
ও আচ্ছা আচ্ছা, আর আপনাদের তো যেই শুট হয়।
আজকেও শুটিং ছিল সারাদিন, যে গৌতম দাদার শুটিং চলছে, আমাকে যেতে বলতো, বাট আসলে আমি এত প্যাক এত প্যাক এখানে আমি মুভ করতে পারতেছি না এখান থেকে।
না আপনি পারবেন না, এখানে আপনার দোকানে থাকতে হবে।
অনলাইন ডেলিভারি গুলো নিয়ে আসলে খুব প্রবলেম, কারণ সব দেখে দেখে দিতে হয়, সবাই তো ঈদে করবে,
হ্যাঁ এক ওটা সেটা, দুই হচ্ছে কি ঠিক যাচ্ছে নাকি আবার চেঞ্জ করো, অনেক কিছু।
ঠিক যাচ্ছে নাকি এগুলাই অনলাইনটাই বেশি।
আর আপনাদের তো পেজে আমি আসি, অনেক কোয়ারিজ মাশাআল্লাহ।
প্রতি সেকেন্ডে একটা করে মেসেজ আসে আমার মাঝে মাঝে আমার মোবাইল নষ্ট হয়ে যায়।
হ্যাঁ আমিও বুঝতেছি না, আমি লাইক ও গড এত ফোন এত মেসেজ। তো ওই যে এই পেজে আসি দেখে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মানুষের ভালোবাসায় আমরা খুবই মানে
হ্যাঁ that is good, it's all your love. হ্যাঁ পনেরোশো পনেরোশো করে আমরা আর শেষ করে দিতে হবে আপু, আর পনেরো পার্সেন্ট আছে, চার্জ নাই ফোনে একদমই। আচ্ছা এটাও অনেক সুন্দর। আচ্ছা এটা আমার ড্রেসের সাথে অনেক সুন্দর করে যায়, তাই না? এটা খুব সুন্দর যায় আমার ড্রেসের সাথে। এটা এই কালারে তো অনেকেই ড্রেস পরেন। এটা আপনারা চেঞ্জ করে পিঙ্ক রেড নিতে পারবেন, বাট এটা কিন্তু এমনিই সুন্দর। ফিফটিন হান্ড্রেড টাকা, জাস্ট একদম পনেরোশো টাকা, একদমই কম। ছোটগুলা মাত্র পনেরোশো টাকা। এই যে কুন্দনের মিনা করা কুন্দন, প্রিটি। অনেকেই জয়েন হচ্ছেন এখনো লাইভ শেষ পর্যন্ত, যা যা দেখেছেন thank you. এটা প্রবলি লাস্ট করে দিলাম, এটা আমাদের last one. Thank you so much guys, যারা যারা আমার লাইভ এতক্ষণ দেখছো, এন্ড ইয়া আমার আমার হেল্পার কেউ যে আমাকে এতক্ষণ ধরে হেল্প করতেছো। So thank you so much guys. এবং আমার এটা এটা কান্দুলটা আবার একটু দেন, অনেকে মনে করতেছে যে এটা আলাদা করে, এটা কিন্তু আলাদা সেল হবে না, এটা সহ সাত সাত হাজার টাকা ফুল সহ, সাত হাজার পাঁচশো, সরি আমি সাত হাজার বলছি প্রথম, আমি অরিজিনাল পলকি বলছি।
সাত হাজার পাঁচশো। অরিজিনাল ফোন।
এটা যেগুলো জড়োয়া জড়োয়া হাউসে সেল হয় ওটা কিন্তু পাঁচ ছয় লাখ টাকা।
হ্যাঁ, সেম টু সেম ওটার কপি। হ্যাঁ, তা তো হবেই।
তো হ্যাঁ ওটা আমি দেখছি এই জন্য বললাম। সো অবভিয়াসলি পাঁচ ছয় লাখ টাকা দিয়ে তো এখন যদি বাজেট থাকলে অবভিয়াসলি কিনবেন, বাট না হলে সাবস্টিটিউট হিসেবে কিনে ফেলতে পারেন। Only seven thousand five hundred টাকা। এটা অরিজিনাল পোলকি তারা ক্লেম করছে, এবং আপনারা চাইলে এসেও দেখে নিতে পারেন। এটা সেল হয়ে যাবে ইনশাল্লাহ, আমি জানি, এটা দেখে অনেকে মেসেজ করতেছে। সো আপনারা অবশ্যই ইনবক্স করে দিবেন পেজে।
আর যারা যারা লাইভ দেখেছেন, thank you. See in my next live. R Asia থেকে তো আজকে এটা লাস্ট লাইভ ঈদের আগে আগে, সো thank you যারা যারা এতদিন হ্যাঁ সাপোর্ট করেছেন এবং বেশি করে সাপোর্ট করবেন, আবারও দেখা হয়ে যাবে। সবাইকে ঈদ ঈদ মুবারক ইন অ্যাডভান্স। বাই।